পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত কৈলাসহর,হীরাছড়ায় জ্বলল হিংসার আগুন। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠছে কৈলাসহরের শহর উত্তরাঞ্চল এলাকা। প্রতিদিন শহর উত্তরাঞ্চলের কোথাও না কোথাও রাজনৈতিক প্রতিহিংসার ঘটনা সামনে আসছে। ঠিক এমনই এক ঘটনার সাক্ষী রইল হীরাছড়া চা বাগান এলাকার কিছু দোকানে। শুক্রবার ভোর প্রায় 3টে নাগাদ হীরাছড়া চা বাগান এলাকায় বাজারে থাকা চারটি দোকান আগুন ধরিয়ে পুড়িয়ে ফেলা হয়। ঘটনাটি কারা সংঘটিত করেছে তা বলা না গেলেও এই ঘটনাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে ঘটেছে তা স্বীকার করেছেন সেখানকার স্থানীয়রা। ক্ষতিগ্রস্ত দোকানি ইমরান আলী জানান, দীর্ঘ প্রায় 8 বছর ধরে ওনার হীরাছড়া এলাকায় দোকান, পরিবারের একমাত্র আয়ের উৎস ছোট্ট দোকান, যা দিয়ে অভাব অনটনের মধ্যেই চলত তাদের সংসার। গতকাল রাত প্রায় 3টে নাগাদ হীরাছড়ার স্থানীয় এক লোক ফোন করে জানান যে তার দোকানে আগুনে পড়ছে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে এলেও অগ্নি নির্বাপক দপ্তর আগুন নেভাতেও বাঁচানো যায়নি কোনো জিনিসপত্র। ওনার দোকান ঘর সহ আরও পাঁচটি দোকান কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতিকারীরা, যার মধ্যে চারটি দোকান সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়। ইমরান আলী জানান, শুধু তার দোকানের ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 3 লক্ষাধিক টাকার উপর। এছাড়া অন্যান্য দোকান সহ ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 15 লক্ষ টাকার অধিক হবে। বর্তমানে ইমরান আলী সহ ক্ষতিগ্রস্তরা আইনের দ্বারস্থ হয়েছেন। গোটা ঘটনার সম্পর্কে কে বা কারা দোকানে আগুন দিয়ে এত বড় ক্ষতি সাধন করলো এতগুলো পরিবারের, তা খতিয়ে দেখছে পুলিশ। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করেই এ ধরনের হিংসাত্মক কর্মকাণ্ড। আরক্ষা দপ্তর অতি সত্বর এই ধরনের ঘটনায় দোষীদের গ্রেফতার এবং লাগাম না টানলে বড়সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে হীরাছড়া এলাকায়।
এখানে দেখরা, সবে দেখরা মানুষ আছে। আমি হঠাৎ করে রাত্রে খবর পাইছি আনুমানিক 3টা, 3:30টার সময় যে হীরাছড়াত আমার একটা দোকান আসলো, সাইকেলের দোকান। তে আমার কাছে কেরা বা কারা ফোন দিছে যে তোমার দোকানটা আগুনে জ্বলে। তো আমার বাড়ি একটু দূরই, আমি আইতে আইতে দেখছি যে আইয়া ফায়ার ব্রিগেড এখানো, ফায়ার ব্রিগেডে নিমাইছে। তবে নিমাইয়া কোনো ফায়দা হইছে না আমার, মানে কিচ্ছু বার করতে পারছি না, সম্পূর্ণ জিনিস জ্বলি গেছে।
ক্ষয়ক্ষতি কেমন হইব?
প্রায় 2.5 থেকে 3 লাখ টাকার ক্ষয়ক্ষতি হইব।
কতদিন ধরে এখানে দোকান দেন?
আমি তো প্রায় 7-8 বছর আমার রানিং চলের এই দোকানদারি।
নাম কি আপনার?
ইমরান আলী।
কোন জায়গা এটা?
এটা হইলো হীরাছড়া, আমার বাড়ি হইলো পূর্ব ইরানি 5 নম্বর ওয়ার্ড।
পুলিশ আইছিল নি?
পুলিশ আইছিল।
আপনার কি সন্দেহ আছে নি কে বা কারা এরকম করছে?
সন্দেহ তো এখন তো রাত্রে ধরাইছে, হয়তো দুষ্কৃতী কেউ রাজনীতির চক্রান্তর শিকার, আমরার মতো নিরীহ মানুষ, এটাও হইতে পারে।
আপনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নেই?
আছি, মানুষ হিসাবে তো যে কোনো দল করতে পারে, তো সবে তো একটা না একটা দল করে, এই হিসাবে আমিও একটা দল করি।
কি চাইতেছেন বর্তমানে?
বর্তমানে তো আমি প্রশাসনের কাছে মানে আবেদন রাখবো যে আপনারা কাছে। যা আগেও আইছেন, আরও সাংবাদিক আইছেন, সাংবাদিকের কাছে চাইমু যে সঠিক তথ্য নিয়ে আমার মতো নিরীহ মানুষের জিনিসটা যাতে পাই, এটার একটা ব্যবস্থা করিয়া দিতা।
পুলিশ আইছিল না?
এটা কোন ধরনের রাজনীতি? আমরা আমাদের মতো নিরীহ মানুষের ঘর বাড়ি দোকানপাট, আমরা এটার উপরে বউ বাচ্চা পালি, এই দোকানের উপরে নির্ভর আমরা। কিন্তু সেই দোকানটা আমরা জ্বালাইয়া কি বার্তা দিতে চাইছেন তারা, আমরা কিন্তু জানি না।
কয়টা দোকান জ্বলছে?
দোকান প্রায় চারটা জ্বলি গেছে। চারটার মাঝে তিনটা দোকান, চারটা দোকান, পাঁচটা দোকান টোটাল। চারটা দোকান একবারে জিরো, জ্বলিয়া সব কিছু ইয়ে গেছে। একটা দোকান কিছু মানুষে বাঁচাইতেও পারছে, মানুষ আইয়া প্রায় জ্বলছে। ফায়ার ব্রিগেড আওয়ার কারণে, পানি মারার কারণে কিছু বাঁচছে না, এটাও বাঁচলো না নে।
বাকিগুলা কিসের দোকান আসলো?
বাকিগুলা ভুসি মাল, স্টেশনারি, এগুলা দোকান আসলো। অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
ঠিক।